আপনি কি জানেন আমাদের রান্নাঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই কালাভুনা তৈরি করে নেওয়া যায়? এখানে আমি এক কেজি পরিমাণে গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। তাতে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, সাদা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কালো এলাচ, স্টার অ্যানিস, আদা রসুন পেস্ট, লবণ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, রান্নার তেল, গোটা কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ একসাথে করে খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে মেখে নেব যেন পেঁয়াজগুলো খুলে খুলে যায়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে। মেখে নেওয়া শেষ হলে তারপরে আমি এখানে জয়ত্রী দিতে ভুলে গিয়েছিলাম। আমি এখন এখানে অল্প কিছু জয়ত্রী দিয়ে দিচ্ছি। জয়ত্রী আর স্টার অ্যানিস কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ দিবে। এখন ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। মাংস থেকে পানি উঠে এসেছে এরই মধ্যে। এখন আমি মাংসটাকে উপর থেকে নিচ আর নিচ থেকে উপর করে দিব। মাংসর পানিটা এরই মাঝে কিন্তু অনেকটাই টেনে এসেছে, আরও কিছু পানিও বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা পানি দিই নাই, কালা ভুনাতে পানি দেওয়া লাগে না। আর এটা যেহেতু ফ্রেশ মাংস ছিল, যথেষ্ট পানি উঠে এসেছে। তারপরে আমি মাংসটাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর যখন কষাতে কষাতে কালার পরিবর্তন হয়ে এসেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কালা ভুনার আসল কাজটি করে নিতে হবে। এখানে একটা কড়াইয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এটা যখন ভেজে কালার পরিবর্তন হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে এখন আমি এই বাগারটাকে ঢেলে দিব মাংসের মধ্যে। মাংসের মধ্যে দিয়ে এখন অনবরতে নেড়ে চেড়ে মাংসের কালারটা পরিবর্তন করতে হবে। কালা ভুনার কিন্তু এটাই আসল একটা টিপস। এখন যত নাড়াচাড়া করবেন, চুলার জালটা লোতে করে মাংস ততটা কালো হতে থাকবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন। আর দেখলেন তো আমাদের হাতের কাছে থাকে সবসময় এমন কিছু উপকরণ দিয়েই কালাভুনা তৈরি করে নিলাম। চাইলে কিন্তু এখানে আপনি জয়ত্রীর স্টার অ্যানিসটাও বাদ দিয়ে দিতে পারেন। এই তো পরিবেশন করে নিয়ে নিলাম। দেখেছেন কি দারুণ হয়েছে কালারটা। এই ঈদে অবশ্যই তৈরি করবেন, পরিবারের সবাই কিন্তু আপনার এই রান্নাটা খেয়ে অনেক খুশি হবে। আর স্টার অ্যানিস আর জয়ত্রী কিন্তু সুন্দর একটা ফ্লেভার দেয়, এই জন্যই আমি দিয়েছিলাম। আমার ঘরে যেহেতু ছিল, আপনার না থাকলে আপনি না দিলেও হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।